হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো আশা করি। আজকে একটা নতুন আপডেট দেব, সিম পোর্টের আপডেটটা দেব। সিম পোর্টের আপডেট, যে সিম পোর্ট করতে অ্যাকুরেট কত টাকা লাগছে, যে যে কোনো নাম্বারকে বিএসএনএলে সিম পোর্ট করতে গেলে কোম্পানি যে প্রাইসটা রেখেছে সেটা হচ্ছে কিন্তু দুশো উনপঞ্চাশ। দুশো উনপঞ্চাশ টাকায় কিন্তু পঁয়তাল্লিশ দিনের ভ্যালিড থাকছে, দু জিবি করে প্রতিদিন ডাটা পাচ্ছেন, আনলিমিটেড কল পাচ্ছেন, এইচটিডি রোমিং টোমিং সব কিছু করতে পারছেন। এই একটা চ্যাপ্টার গেল। আজকে আমাকে একজন বললো, আমি পোর্ট করলাম দু তিনজনের, বললো দাদা ওখানে না ব্যাপারটা আমার খুব ঘাবড়ে গেলাম যে ওখানে দাদা নাকি সিম দিচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা সিম, তা আপনাকে কত রিচার্জ দেবে? বললে দাদা কোনো মেসেজ আসেনি। বললাম তার আইডিটা নিয়েছেন? বললে না দাদা নেওয়া হয়নি, কিন্তু এটা তো আপনাদের সচেতন হতে হবে। তার আইডিটা নিয়েছেন। দেখুন আমার কাস্টমারকে কিন্তু আমি আইডি দিয়েই কাজ করি, আইডিটা বলে দিই, I card গলায় নিয়ে তখন বলি দেখে নিন, দরকার পড়লে আপনি ছবিটা তুলে নিন, আমার হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসও দেওয়া আছে। আমি বলি আপনারা সচেতন হন দাদা, আপনারা ফোন নাম্বার নিন, তার সব কিছু দেখুন, এটা আপনাদের সচেতন হতে হবে। ওই কম দামে সিম দিলে ছুটলে হবে না, এটা কিন্তু আপনাদের নিজেদেরই বিপদ নিজেরা ডেকে আনছেন। কে বলছে একশো দশ, কে বলছে একশো কুড়ি, কে বলছে একশো তিরিশ, কে বলছে একশো পঞ্চাশ, কে বলছে একশো পঁচাত্তর, কে বলছে একশো নিরানব্বই। আমি তো ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে ব্যাপারটা। ব্যাপারটা দুশো উনপঞ্চাশ টাকায় কিন্তু প্রাইস, দুশো উনপঞ্চাশ টাকায় কিন্তু পঁয়তাল্লিশ দিনের, তার নিচে কিন্তু কোনো প্ল্যান নেই। এবার যদি বলেন কেন দাদা নেই তার নিচে প্ল্যান, আমি অন্য একজন বললো একশো আট টাকার প্ল্যান আছে। হ্যাঁ আছে, একশো আট টাকার প্ল্যান আছে, কোনো অসুবিধে নেই, নিতে পারেন। তখন বলবেন না কিন্তু দাদা নেট চলছে না, আমাকে বলতে পারবেন না। <laughs> এটা একশো আট টাকার প্ল্যান একজন করে এসছে, তাকে একশো আঠারো টাকা নিয়েছে। বললাম ভাই নেট নেট চলছে? বললে না নেটটা চলছে না, নেটের টেস্টিং চলছে, খুব শিগগিরই আপডেট হয়ে যাচ্ছে সব কিছু, বেশি দিন আর নেই, খুব বেশি দিন নেই। বিএসএনএল খুব তাড়াতাড়ি আপডেট ফোর জি ফাইভ জিতে আপডেট হয়ে যাচ্ছে, ফাইভ জিতে আপডেট হয়ে যাবে। সিমটা আছে, তবে আমি দিইনি, সে ছবিটা অফিস থেকে পাঠানো হয়েছে, এই সিম আছে, পাঠাইনি আমি, কারণ বলবে দাদা আপনি দিলেন, আমরা ফোর জি সিম নেবো কেন, ফাইভ জি দিন, রেডি হয়ে আছে অলরেডি। এবার একশো আঠারো টাকা নিয়েছে, বলে দাদা নেট চলছে না, এখনও সিম কিন্তু কল যাচ্ছে না, কল যাচ্ছে না। ঠিক আছে, আমরা যে কাজটা করি, আমরা বলছি একদিন থেকে দুদিন সময় নিচ্ছে, কিন্তু তার সাত দিন হয়ে গেছে, তার কিন্তু কল এখনও যাচ্ছে না। আমি বললাম যান একটু গিয়ে তাকে খোঁজ করে আসুন। বলে দাদা করেছি কি, তার খোঁজ করবো কেন? বললাম এটা তো আপনার ভুল। রিসেন্ট একটা ইউটিউব ভিডিও দেখলাম, দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করতে গিয়ে নিউটন একজনের, তার কিন্তু তেইশ হাজার পঁচিশ হাজার টাকা খরচা হয়ে চলে গেল। কেন গেল? তার নিজের দোষে। সে জিপে করেছে, জিপে করার পরে তার রিচার্জটা সাকসেস হয়নি। সে কি করেছে, কাস্টমার কেয়ারকে ফোন করেছে, ফোন করে কাস্টমার কেয়ার বলেছে ওটিপি দাও। কখনো বলছি ওটিপি শেয়ার করবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, বারে বারে বলছি দাদা, এটা আমার রিকোয়েস্ট। এবার একশো আট টাকার যে প্ল্যানটা আপনাকে দিয়ে ধরিয়ে দেবে না, একশো আট টাকার প্ল্যানটা যেটা আছে সেটা বলে দিচ্ছি। এবার আপনি বলবেন যে দাদা আপনি কেন দুশো উনপঞ্চাশ নিচ্ছেন? আমি দুশো উনপঞ্চাশ কেন নিচ্ছি? একশো আট টাকার যেটা নিউ কাস্টমার আছে তাতে আপনার কিছু নেট এক জিবি চলবে না, প্রতিদিন এক জিবি যেই কমে যাবে না তখন আপনার চল্লিশ চল্লিশ কেপিবিএস চলবে। আর এখানে থাকছে সেটার ভ্যালিডিটি থাকছে আঠাশ দিন, আঠাশ দিন থাকছে, আঠাশ দিন তার ভ্যালিডিটি থাকছে। এবার আনলিমিটেড তো ভয়েস কল পাচ্ছেন, সব কিছু করতে পারছেন, কিন্তু এস এম এস নেই। এটা কিন্তু কেউ বলবেন এস এম এস আপনি করতে পারবেন না। একশো আট টাকার নিউ কাস্টমারকে আমি দিতে পারি, পারবেন না, এস এম এস নেই, এস এম এস পাবেন না। তখন যখন আপনি এস এম এস করতে যাবেন না, তখন লোকাল এস এম এস হয়ে যাবে আশি পয়সা। এই একশো আট টাকার নিউ কাস্টমার নিউ করলো কি পোর্ট করলো হলো। এবার আপনি এস এম এসটা করবেন কি করে? আপনার কি টাকা আছে আশি পয়সা দেওয়ার জন্য? সেটা তো জিরো হয়ে গেছে, লাড্ডু। কেউ তো আপনাকে বুঝিয়ে এরমভাবে ভাস্ট বলবে না, আমি তো বুঝিয়ে আপনাকে বলছি। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। একশো আট টাকা দিয়ে ভাবলাম কি না কি করে গেলাম, কি করে গেলাম, কি সস্তা, আনলিমিটেড কল করতে পারছেন, এস এম এস আর গেল না দাদা, সারা রাত এস এম এস করছে আসছে না দাদা। কত করে দিয়েছে? একশো আঠেরো টাকা নিয়েছে দাদা। আমি তখনই বুঝতে পারলাম ওখানেই ফসকা গেল। একশো আট টাকা রিচার্জ করে দাদা কিছুই এস এম এস আসেনি। না দাদা কিচ্ছু করার নেই, ভুল আপনার, আপনি ভেবেছেন কম পয়সা যত তাড়াতাড়ি হয়ে যায় তত ভালো। এবার আপনি এবার আপনাকে একটা কথা বলি, একশো আটকে যদি আপনি দুই দিয়ে গুণ করেন তাহলে কত হচ্ছে? দুশো ষোলো। কোম্পানি রিচার্জ দিচ্ছে আপনাকে দুশো উনপঞ্চাশ টাকা, কোম্পানি কিন্তু রিচার্জ করে দিচ্ছে, যেটা আপনি টাকাটা দিচ্ছেন সেটা কোম্পানি রিচার্জ দিয়ে দিয়ে রিটার্ন দিয়ে দিচ্ছে দুশো উনপঞ্চাশ টাকায়, কোনো কিন্তু আর এক্সট্রা চার্জ নিচ্ছে না।
আনলিমিটেড কল পাচ্ছেন, প্রতিদিন একশোটা করে এস এম এস পাচ্ছেন, প্রতিদিন দু জিবি করে ডাটা পাচ্ছেন পঁয়তাল্লিশ দিন। তাহলে বলুন এবার কোনটা লাভ হলো আর কোনটা লোকসান হলো? আপনি যে একশো আট টাকায় করলেন, এস এম এস তো করতে পারলেন না, উল্টে আপনাকে পঞ্চাশ টাকা কি টপ আপ একশো টাকা করতে হবে। এস এম এস করলেই আপনার আশি পয়সা করে কাটবে। এবার আপনি যদি দশটা এস এম এস করেন তাহলে কত হলো? আশি পয়সা করে। এবার আপনি হিসেব করুন, একটা এস এম এস করলে আশি পয়সা, দুটো করলে এক টাকা ষাট পয়সা, দশটা করলে আট টাকা হয়ে গেল। আপনি যখন পঞ্চাশ টাকা কাউকে এস এম এস করে করবেন তখন কিন্তু আপনার পঞ্চাশ থেকে আট টাকা চলে গেল, রইল বিয়াল্লিশ। এবার আপনি কি করবেন? আপনি আনলিমিটেড কল করছেন, কিন্তু এস এম এস তো মেন, একটা তো এস এম এস করতে লাগে। আর নেট, নেট কিন্তু ওই এক জিবি যখন কমে যাবে তখন চল্লিশ কেপিবিএস চলবে। তখন দাদা বলবেন না যে আমি বলেছি। একশো আট টাকার আর একশো একশো আট টাকা আর দুশো উনপঞ্চাশ টাকার এই হচ্ছে তফাৎ। একটা হচ্ছে আঠাশ দিন, একটা হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা হচ্ছে পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিনে আপনি আনলিমিটেড কল করুন না, যত খুশি কল করুন, এসটিডি রোমিং টোমিং, কলার টিউন পাচ্ছেন। এখানে কিন্তু কলার টিউন দিচ্ছে না আপনাকে, কলার টিউন আপনাকে দিচ্ছে না। কি করবেন? কলার টিউনটা একটু সেট করতে হবে, ওটা আপডেট চলছে, সব অ্যাপ আপডেট হয়ে যাবে। আপডেট হচ্ছে, আপ আপ আপডেট, যেটা অ্যাপ আপডেট চলছে, এই হচ্ছে ব্যাপার। একশো আট টাকা নিন। এবার কি করবেন সেটা আপনারা ভাবুন, একশো আট টাকা দেবেন না দুশো উনপঞ্চাশ টাকা দিয়ে আপনি রিচার্জ করবেন? একশো আট টাকা দিয়ে যখন করছেন আপনার আঠাশ দিন ভ্যালিড থাকছে, এই যে আঠাশ দিন ভ্যালিড থাকছে, এক জিবি করে ডাটা পাচ্ছেন। এক জিবি ডাটা তো কিছুই না, সারাদিনে তো মোটামুটি যখন এক জিবি ডাটা তাও খুব স্পিড নয়। এক জিবি তো দেখতে দেখতে একটা ভিডিও দেখতে গেলেই তো হয়ে গেল। আপনি আনলিমিটেড কল, দু জিবি ডাটা, উল্টে আপনি এক্সট্রা ডাটা পাবেন না কিন্তু একশো আট টাকায়। দুশো উনপঞ্চাশ টাকায় কোম্পানি আপনাকে তিন জিবি ডাটা দিচ্ছে, এক্সট্রা তিন জিবি ডাটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ অর্থাৎ নব্বই জিবি প্লাস তিন জিবি তিরানব্বই জিবি। এবার বলে দিই, এবার other call charges as per premium per minute plan, এটা তো একশো আটে হলো। এবার যখন আপনি করবেন না, এস এম এসটা করবেন, আশি পয়সা গেল। এবার এসটিডি তো এস এম এস লাগে, এসটিডি এস এম এস হতেই পারে, বাইরে আপনি কাউকে রিলেটিভ থাকলে কেউ থাকে, তাকে এস এম এস করে বললেন এটা কল করো, তখন সেটা কত কাটবে জানেন? এসটিডি এস এম এস এক টাকা কুড়ি পয়সা।
একশো আট টাকা আপনাদের নিয়ে কোনো বেকার ঠকা আমি বলবো, আমি বলছি বলে আপনারা করবেন না, আপনারা বুদ্ধি দিয়ে ভাবুন, ভিডিও দেখুন, ভাবুন, একটু শুয়ে রাত্রিরে ভাবুন, আচ্ছা কোনটা করলে ভালো হতো, কোনটা করলে ভালো হতো, একটু ভাবুন যে একশো আট না দুশো উনপঞ্চাশ, এটা আপনাদের মনে কনফিউজড হবে। না এটা করলে ভালো হতো, না ওটা করলে ভালো হতো, না এটা করলে ভালো হতো, না এটা করলে ভালো হতো। একজন পোর্ট করতে এসছে, রিসেন্ট আমি পোর্ট করতে এসছে, অন্য কোম্পানির নাম বলা যাবে না, অন্য কোম্পানি, যেহেতু বিএসএনএল নিয়ে করছি বলা বারণ আছে। পোর্ট করতে এসছে, তার এস এম এস যাচ্ছে না। আমি তো জানি ব্যাপারটা কি দাঁড়িয়েছে, আমি বলিনি তাকে। এবার আপনারা বলবেন, তাহলে বলুন, বুঝিয়ে বলছি। সে দোকানে গেছে, দোকানদার তাকে বলেছে তুমি, সে বলেছে দশ দিনের আমাকে প্ল্যান দিন, দশ পনেরো দিনের প্ল্যান দিন। দোকানদার কি করেছে, পার্টিকুলার দোকানদার, কিন্তু সব দোকানদার কিন্তু সেরম নয়, যারা খুব ভালো মানুষ তার ভালো মানুষও আছে, সব সময় দোকানদারের দোষ হয় না, কিছু ভালো মানুষও আছে, কিছু খারাপ মানুষও আছে। যেমন প্রদীপের উপর দিকটা আলো, নিচের দিকটা অন্ধকার, এইটাও ঠিক তাই। তাকে আটানব্বই না নিরানব্বই টাকা করে দিয়েছে। এবার সে বলছে কি হলো ব্যাপারটা, আমি তো বুঝে গেছি ব্যাপারটা, যেই মারা হচ্ছে পিওআরটি পোর্ট স্পেস দিয়ে, পোর্ট স্পেস দিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে মেসেজ not send. তাহলে এবার কি হলো, আপনি যখন রিচার্জটা করলেন নাইনটি নাইন দিয়ে, তাহলে আপনার তো ঠকা হয়ে গেল, আপনি তো পোর্ট করতে পারলেন না। পনেরো দিন গেল নাইনটি নাইন, আবার পরের পনেরো দিনের জন্য নাইনটি নাইন, তাহলে কত হলো হিসেব করুন, দুশো টাকা হয়ে গেল। তাহলে কি বলবেন? কেউ কিন্তু এরকমভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবে না, আমি বুঝিয়ে বলছি। তাহলে কি দাঁড়ালো, দুশো টাকা হয়ে গেল। সে যদি বলতো যে আমাকে একটা আনলিমিটেড করে দিতে, আনলিমিটেড এখনো আছে, একশো পঞ্চান্নটা চব্বিশ দিন, একশো পঞ্চান্ন যেটা রিচার্জ চব্বিশ দিন হয়ে গেছে, আছে, নেই বললে ভুল হবে, আছে। কিছু কিছু দেয় না, একশো নিরানব্বই টাকা দিচ্ছে, একশো উনআশি টাকাও আছে। আমাদের লাপো সিম আছে তো, আমরা লাপো সিমে কাজ করি, লাপো সিম দিয়ে কাজ করি, আমাদের লাপো সিম থাকে, আইডি থাকে। সকালবেলা উঠে আমাদের একটু মন্ত্র দিয়ে দেখে নিতে হয় সিমটা ঠিক আছে কিনা, আমরা তো কাজে বেরিয়ে যাই, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না, এই হচ্ছে ব্যাপার। তার কি হলো, সে যখন আবার আমাকে পোর্ট করতে আসবে, তাকে কি হলো, নিরানব্বই গেল, পনেরো দিন ইউজ করলে এখন আনলিমিটেড মারতে হবে একশো পঞ্চান্ন, তাহলে কি দাঁড়ালো কুড়ি দিনেরটা। এবার আপনি বলুন নিরানব্বইয়ের সাথে প্লাস একশো পঞ্চান্ন যোগ করে কত হচ্ছে, হয়ে গেল। সে যদি একবারে মারতো তার এই টাকাটা একশো পঞ্চান্নতেই হয়ে যেত। এবার আমি হিসেবটা বলে দিই, এ দেখুন, নাইনটি নাইন প্লাস একশো পঞ্চান্ন, দুশো চুয়ান্ন টাকা তার চলে গেল। তাহলে কি হলো ব্যাপারটা? দুশো চুয়ান্ন টাকা চলে গেল। এবারে এটার সাথে আমি মাইনাস একশো টাকা যদি বাদ দিই তাহলে একশো চুয়ান্ন টাকা, একশো টাকা মাইনাস করলে উনি যদি একশো পঞ্চান্ন টাকা করে নিত তাহলে ওনার পোর্ট কোডটা পেয়ে যেত। উনি ওয়েট করছে, ঠিক আছে, আমি বললাম আপনি ওয়েট করুন, আমি করে দেবো আপনাকে, কোনো চিন্তা নেই। সে বুঝতে পারেনি, বয়স্ক মানুষ বুঝবে কি করে, সবাই তো সব বুঝতে পারে না। যখন করবেন না অনলাইনে রিচার্জ একটু বুঝে করবেন, হুটপাট করে ওটিপি দেবেন না, বারে বারে রিকোয়েস্ট করছি, হুটপাট করে ওটিপি দেবেন না, বারে বারে বলছি, সাবধান হন। আজকে দেখুন ইউটিউব খুলেই এক নিউ টাউনে যে একজন মানে যে চুলদাড়ি কাটে না, তার আজকে তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা হয়ে গেছে ইউটিউবে দেখাচ্ছে। সে জিপেতে গেছে, পেন্ডিং হয়ে গেছে, ফোন করেছে কাস্টমার কেয়ারকে খুঁজে খুঁজে, কাস্টমার কেয়ার রিসেন্ট দেখুন ভিডিওটা সার্চ করুন, দেখতে পাবেন, আমি দিয়ে দেবো ভিডিওটা, আমি ফেসবুকে দিয়ে দেবো কি হচ্ছে। এই ফ্রডটা কিন্তু আপনাদের নিজেদের সাবধান হতে হবে, যখনই করবেন সব বুঝে কাজ করবেন, এই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই, এটা আপনাদের বুঝতে হবে দাদা। সবাইকে বলছি, মা, বোন, ভাই, দিদি, দাদা, ছোট গুরুজন সবাইকে আমি বলছি বুঝে করতে হবে। কাউকে ওটিপি দেবেন না। বয়স্ক মানুষদের বাড়িতে ফোন আসে, দাদা আপনার না এই ব্যাংক থেকে বারে বারে বলেছি, বারে বারে আমি বলেছি আমার চ্যানেলে, কখনো কিন্তু কোম্পানি ওটিপি চায় না। কোম্পানি ইকেওয়াইসি করে সিম দেয়, হ্যাঁ ইকেওয়াইসি করে সিম দেয়, যখন প্রবলেম হয় তখন কিন্তু ওটিপি নেয় না, ওটিপি লাগে না। ডিজিটাল কেওয়াইসি করলে হার্ড কপির ছবি দিয়ে সেটা সিম অ্যাক্টিভেট হয়ে যায়, কখনো তার জন্য ওটিপি লাগে না ডিজিটাল কেওয়াইসি। আগে আমরা ডিজিটাল কেওয়াইসি করতাম আজ থেকে চার বছর আগে, পাঁচ বছর আগে। এখন মন্ত্র, মরফো, সেকুরজেন সব ডেভিস বেরিয়ে গেছে, সেটা দিয়ে আমরা কেওয়াইসি করি। ই কেওয়াইসিতে তার সম্পূর্ণ কিছু চলে আসছে, সব কিছু ডাটা চলে আসছে, এটা সিকিউর আমাদের কাছে, আমরা কিন্তু কাউকে এটা শেয়ার করি না। এই ফোনটা দেখছেন তো, এই ফোনটা কিন্তু রেজিস্টার করা আছে, বিএসএনএলকে আমার দেয়া আছে। এই ফোন যদি কেউ নেয়, এই ফোন নিয়ে সে কিন্তু কোনো লাভ হবে না। আমি যদি রেখে এখানে রেখেও যাই কোনো জায়গায়, তার কিন্তু কিছুই লাভ হবে না, সে কিন্তু উল্টে আরও প্রবলেমে পড়ে যাবে। আমাদের একটা লাইসেন্স আছে, লাইসেন্স করে আমরা কাজ করি, আমরা সাব এজেন্ট নয়। সাব এজেন্ট করে কিছু ভালো করে, কিছু খারাপ করে, সবাই কিন্তু করে না। বুঝে আপনাদের নিতে হবে, কেউ বোঝাবে না। তাহলে একশো আট বিএসএনএল গেল, একশো এই একশো আট গেল, আর দুশো উনপঞ্চাশ গেল। তাহলে এবার আপনাকে বুঝে নিতে হবে কোন প্ল্যানটা আপনি নেবেন। নিন না একশো আট, কোনো অসুবিধে নেই। বলো আমি একশো আটই নেবো। একজন বললো আমি একশো আটে করিয়ে এসেছি, আমার একশো আটে হয়ে গেছে, আমি নেট ফেট ও ঠিক চলবে। তারপরে ফোন করে বলছে দাদা নেটটা তো চলছে না। বললাম বললাম কিছু তো করার নেই, আপনি একশো আটে করেছেন, এবার যেখান থেকে করেছেন সেখানে যান, দেখুন সে রিচার্জ করেছে কেন। আমি তো নাম্বার দিয়ে দিচ্ছি, আমার phone number nine eight three zero three double one four nine seven, আমার অ্যাড্রেস দেওয়া আছে বিজনেস হোয়াটসঅ্যাপে, আপনারা সার্চ করলে অ্যাড্রেস পেয়ে যাবেন। আমার দোকানের নাম হচ্ছে রিচার্জ ওয়ার্ল্ড, গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন রিচার্জ ওয়ার্ল্ড, সেখানে সব দেয়া আছে। আমি ভয় পাই না, দরকার পড়লে আধার কার্ডের ছবিটাও দিয়ে দেবো, কিন্তু আমি ওটিপি কাউকে শেয়ার করবো না। আমি একজন ডিএসআই বলছি, ওটিপি আমি দেবো না। আধার কার্ড নিয়ে কিচ্ছু করতে পারবেন না, আমি যতক্ষণ না আমার ফোন থেকে ওটিপি দেবো কিচ্ছু করতে পারবেন না। আমি ওটিপি কাউকে দিই না। সব সময় ট্রু কলার ইউজ করুন, আননোন নাম্বারকে ব্লক করে দিন, বারে বারে বলছি, নাহলে বিপদে পড়ে যাবেন। আরও ফ্রড কিন্তু বেড়ে যাচ্ছে। আমি কেন করছি? আমি আজকে দেখলাম ইউটিউব খুলে এই ঘটনা, এই হচ্ছে ঘটনা। নিশ্চয়ই অনলাইন রিচার্জ করুন, পেন্ডিং পড়ে থাক, ওটাকে আর ঘাটবেন না, গুগল দিয়ে সার্চ করবেন না, গুগল দিয়ে সার্চ করে কাস্টমার কেয়ারে ফোন পাবেন না, কোনো লাভ নেই, উল্টে আপনার টাকাটা নিয়ে নেবে। ওটিপি কাউকে দেবেন না, ওটিপি কাউকে দেবেন না, বারে বারে বলছি, বারে বারে বলছি। আমরা কাজ করি আইডি কার্ড নিয়ে, সব জায়গায় কাজ করি, আমাদের কোনো ভয় লাগে না। আমি AVIK DUTTA বিনা ডকুমেন্টে কাউকে সিম দিই না, আমার কাছে অনেক আছে, আমি যদি এগুলো দিই না, আমি একদিন দিয়ে দেবো। চারশো পিস সিম চাইছি এয়ারটেলে, বললাম দাদা এটা হবে না, এটা কি আগেও বলেছি, এটা কিন্তু বাজার নয়, চারশো পিস সিম আমি দেবো না, আমি দিই না বিনা ডকুমেন্টে। আপনি আসুন, আপ নাহলে আমাকে ডাকুন, সেই চারশো জনের ই কেওয়াইসি করে আমি আপনাকে সিম দেবো, আমি দেবো না আপনাকে। অন্য রাজ্য থেকে ফোন এসছে, ভাইয়া এক সিম दे दीजिए, जितना चाहे ले लीजिए भाई। मैंने बोला भैया বাংলায় বলুন, এরমভাবে ফোন করছে। আমি বললাম নেই, হাম বিনা ডকুমেন্টকে সিম নেই দেতা। কি বলবেন? দেবো না আমি সিম বিনা ডকুমেন্টে, বিনা ডকুমেন্টে আমি সিম দেবো না, এটা আমার রুলস। আমি একটা কাজ করব, দুটো কাজ করব, তবু সঠিক কাজ করব। মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করার অধিকার কেউ দেয়নি। আপনারা সচেতন হন, সচেতন না হলে কিন্তু বড় বিপদ আপনাদের ঘনিয়ে আসছে। বয়স্ক মানুষ যারা আছে তাদের একটু বুঝিয়ে দেবেন, আননোন কলার আননোন নাম্বার থেকে ফোন করলে ফোন ধরবেন না, কেটে দেবেন। ব্যাংক থেকে কোনো জায়গা থেকে ফোন করলে বলবেন আপনি আসুন, আমি ব্যাংকে যাচ্ছি, আপনি ব্যাংকে আসুন। পাসবুকটা খুলে ব্যাংকে বলবেন অ্যাড্রেসটা বলতে। আরেকটা বুদ্ধি দিলাম, যে বুদ্ধিকে কেউ দেয়নি। পাসবুকটা খুলবেন, বলবেন ব্রাঞ্চ কোডটা ব্রাঞ্চ কোডটা কত দাদা ব্যাংকের? দেখবেন সে বলে ব্রাঞ্চ কোড বলতে পারছি না, তখনই বুঝে দেবেন সে কিন্তু ফ্রড, জালি। এই বুদ্ধিটা কিন্তু আপনাদের দিলাম। ফোন করে বলে হ্যাঁ আপনি একটা কাজ করুন, আমার যে অ্যাকাউন্ট আছে না, ব্রাঞ্চের কোডটা একটু বলুন। ব্রাঞ্চের কোড থাকে, এও কোড যেমন থাকে না, ব্রাঞ্চের কোড থাকে, একটা পিন থাকে, পিন। আমি যেখানে বাস করি না, seven triple zero eight zero pin, ব্যাংকেরও একটা এও কোড থাকে, আইএফসি কোড থাকে, ব্রাঞ্চ কোড থাকে, সেটা চাইবেন, দেখে নেবেন। ব্যাংকে গিয়ে বলবেন ব্রাঞ্চ কোডটা কত, ব্যাংকের আইএফসি কোডটা কত, সে দেখবেন কিছু বলতে পারবে না, তখনই বুঝে যাবেন ফ্রড। সেজন্য আমি সাবধান করে দিচ্ছি, আপনারা ভাবুন। পোর্ট করছি, নিশ্চয়ই করব, ডাকুন, করে দিয়ে আসবো, সামনে করে দেখিয়ে দিয়ে আসবো, আপনাদের সামনে করে দেখিয়ে দিয়ে আসবো। যারা পোর্ট করতে চাইছেন ডাকুন, নিশ্চয়ই আমি ক্যাম্প করে যথাসম্ভব আমি করে দিয়ে আসবো, নিশ্চয়ই করে দিয়ে আসবো। আপনারা আমার ম্যাপে সার্চ করবেন রিচার্জ ওয়ার্ল্ড বলে আমার দোকানের নাম, রিচার্জ ওয়ার্ল্ড, সার্চ করে দেখতে পাবেন। তাহলে এইটা আর ভিডিওটা বাড়াবো না, এটা করলাম। নেক্সট আরেকটা ভিডিও আমি দিচ্ছি, ওকে।